ইসরায়েলের গোয়েন্দা সংস্থা মোসাদের সদর দপ্তর লক্ষ্য করে একটি ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে বলে দাবি করেছে হিজবুল্লাহ। হিজবুল্লাহ জানায়, তারা কাদের এক ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র ব্যবহার করে মোসাদ হেডকোয়ার্টার্স লক্ষ্য করে হামলা চালিয়েছে। হিজবুল্লাহ এক বিবৃতিতে জানিয়েছে, আজ বুধবার স্থানীয় সময় সকাল 6:30টায় তেল আবিবে অবস্থিত মোসাদের সদর দপ্তর লক্ষ্য করে একটি ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে। তাতে আরও বলা হয়, আমাদের নেতাদের হত্যাকাণ্ড এবং পেজার ও অন্যান্য ওয়্যারলেস ডিভাইসের বিস্ফোরণের জন্য এই সদর দপ্তরই দায়ী। গাজার মানুষের প্রতি সমর্থন এবং লেবাননের জনগণের সুরক্ষায় এই হামলা চালানো হয় বলে জানানো হয়। উল্লেখ্য, কয়েক সপ্তাহ ধরে লেবাননের বিভিন্ন অঞ্চলে ইসরায়েলের সামরিক হামলা তীব্রতর হয়েছে। একযোগে পেজার ও ওয়াকিটকের মাধ্যমে বিস্ফোরণ ঘটানো হয়। তখন হিজবুল্লাহ ঘোষণা দিয়েছিল, হামলার বদলে হামলা করা হবে এবং এই হামলার জবাব তেল আবিবকে দেওয়া হবে। কিন্তু এরপর ভয়াবহ বিমান হামলায় লেবাননের বহু অঞ্চল ধ্বংসস্তূপে পরিণত হয়েছে। এতে হিজবুল্লাহর শীর্ষ নেতৃবৃন্দ সহ বহু সাধারণ নাগরিক নিহত হয়েছে। গত সোমবার থেকে লেবাননে নির্বিচার বিমান হামলা চালিয়ে নারী, শিশুসহ অন্তত 569 জনকে হত্যা করেছে ইসরায়েলি বাহিনী। আহত হয়েছে কমপক্ষে 1835 জন। এদিকে ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনী আইডিএফ জানিয়েছে, তারা ডেভিডস প্রতিরক্ষা ব্যবহার করে ক্ষেপণাস্ত্রটি ঠেকিয়ে দিয়েছে। এছাড়া আহত বা ক্ষয়ক্ষতির কোনো খবর পাওয়া যায়নি। Saiful Islam Shaon, People's Mirror.